ধরা পড়তো আর কি।
আচ্ছা।
তো যাই হোক, একদিন সেই মাঝি রাতের বেলা মাছ ধরতে গেছে। তো তার সাথে তার ছেলে ছিল, ছেলের বয়স খুব বেশি না, ওর বয়স এগারো বারো বছর, কিশোর বয়সী একটা ছেলে।
আচ্ছা,
তো ওকে রেখেছে আপনার ওই নৌকার ভেতরটা ছই ছিল, ছইয়ের ভেতরে, এবং তারা মাছ ধরে ধরে নৌকার পাটাতনে জমাতো আর কি।
হুম আচ্ছা।
এখান থেকে সে ধরে যতটুকু উঠতো তার মাছ, সেটা সে টেনে নিয়ে আসতো, এনে ছেলেকে দিত, ছেলে নিয়ে সেটা ওই পাটাতনে রাখতো, এরকম ভাবে আর কি।
আচ্ছা।
তো রাতে যখন তারা বের হয়, ইউজুয়াল যে জায়গাগুলোতে তারা মাছ ধরে সেখানে আরো কিছু নৌকা আছে এবং জাল ফেলছে, দেখে যে জালে মাছ খুব একটা উঠছে না আর কি।
হুম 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 আচ্ছা।
বেশ অনেকক্ষণ অপেক্ষা করার পর যেই ইউজুয়াল হারে মাছটা আসে সেরকম না। তো সে দেখে যে বাকি নৌকাগুলোতেও মনে হয় খুব একটা প্রোগ্রেস নাই, কারণ তারা বুঝতে পারে নিজেদের ভেতরে কিছু সাংকেতিক কমিউনিকেশন করে নিজেরা।
হুম হুম
তো এরকম সময় সে চিন্তা করে যে আমি একটু সাইডে চলে যাই, শাখা দিয়ে একটু সামনে যেয়ে দেখি কোনো ই হয় নাকি, অ্যাডভান্সমেন্ট হয় কিনা।
আচ্ছা।
যদিও এটা খুব রিস্কি, ওইসব এলাকায় মানে এরকম রাতের বেলা সাধারণত যায় না, শাখাতে ঢুকেই না মানুষ, শাখা নদীগুলো।
আচ্ছা।
তো যাই হোক, সে আপনার শাখা নদীর দিকেই চলে যায়। তো নিজে নিজে একটা ট্র্যাক রাখে যে আমি এরকম ভাবে ব্যাক করবো। ওদের কাছে কিন্তু আসলে কম্পাস টম্পাস কিছু নেই রাসেল ভাই।
আচ্ছা।
আর ওইসব অঞ্চলে নাকি এই শাখা নদীতে ঢুকে গেলে কখনো যদি হারিয়ে যায় তাহলে নাকি বের হওয়া খুব কঠিন।
হুম হুম আচ্ছা।
যারা লোকাল তাদের জন্যই কঠিন, আর নতুন কেউ তো হয়তো আপনার পারবেই না।
হুম আচ্ছা।
যাই হোক, তো সে যায় শাখা নদীতে ঢুকে যায়, ঢুকে যেতে থাকে যেতে থাকে, তো দেখে যে মানে রাতের যে অন্ধকারটা সেটা আরো ঘনীভূত হয়ে গেছে আর কি। কারণ যেহেতু আশেপাশে গাছ টাছ, ওই যে আপনার ম্যানগ্রোভ টাইপের ইগুলো আর কি, গোলপাতা টাইপের এরকম।
হুম
তো যেতে যেতে একটা জায়গায় যায়, সে জায়গায় যে সে দেখে যে তার মানে জালের মধ্যে ভালো সে একটা ফিডব্যাক পাচ্ছে আর কি।
হুম
এবং সে জাল তুলে দেখে প্রচুর মাছ, এবং সে তুলে ফেলে, ছেলেকে ডাকে, ছেলে নিয়ে ওটা আপনার সরায় ফেলছে, পেছনে নিয়ে যাচ্ছে আর কি।
হুম হুম
তো এরকম করতে করতে সে দেখে যে প্রচুর মাছ তার উঠে গেছে, সে আরো ভেতরে যায় আর কি।
হুম
যাওয়ার সময় এক পর্যায়ে সে দেখে যে তার জালটা সে পাচ্ছে, তো দেখে যে জালের মধ্যে বেশ ভালো নড়াচড়া হচ্ছে, বুঝছে যে জাল বেশ ভারী হয়ে গেছে আর কি।
হুম হুম
তো সে সেটা টানা শুরু করে, টানে গোটায় গোটায় একদম তুলে আনে, দেখে প্রচুর মাছ লাফাচ্ছে ওখানে। এবং সে তখন তার ছেলেকে ডাকে, দেখে ছেলে পেছন থেকে আর আসতেছে না, তার পাটাতনে ছেলে আর আসতেছে না।
আচ্ছা।
কি ব্যাপার? ছেলেকে অনেকক্ষণ ডাকার পর এক পর্যায়ে ছেলে আসে। আসার পর ছেলেকে সে বলে যে আয় আমরা তুলি, এটা বেশ ভারী হয়ে গেছে আর কি এটা।
হুম হুম
তো দেখে ছেলে তাকে সরায় দেয়, বলে আমি নিতেছি আর কি। ছেলে বলে যে আমি নিচ্ছি, তোমার লাগবে না।
হুম
তো বলে ছেলে দেখে যে ছেলে একাই টেনে আপনার জালটাকে তুলে ফেলে ভেতরে। বলে আরে এতটুকু ছেলে, ওর এত শক্তি কেমন হয়েছে? বলে বাবা তুই তো অনেক বল হয়ে গেছে তোর, তুই এত মাছ কেমনে তুলতেছিস, এত শক্তি। ছেলে কোনো উত্তর না দিয়ে জালটা ভিতরে তুলে নেয় এবং দেখে যে যেখানে মাছ যা ছিল ওখানে আনলোড করার সব আনলোড করে আবার তাকে জালটা খুব দ্রুতই ফিরিয়ে দেয়।
হুম
তো সে জালটা নিয়ে যায়, ছেলে ভেতরে ভেতরে বসা, এবং সে আবার জাল ফেলে। তো সে একসময় খেয়াল করে দেখে, তার হঠাৎ করে খেয়াল হয় যে সে যে জায়গাটা আছে সেটা হচ্ছে আপনার একটা মানে লাইক সৈকত টাইপের কাইন্ড অফ, লাইক নদীর একটা সাইডে সেখানে কোনো গাছগাছালি নাই, মানে পানি বাড়ি খাচ্ছে আর কি, সৈকতে যেরকম খায়, এবং বেশ ফাঁকা একটা জায়গা, এরকম একটা জায়গা।
হুম হুম
তো সবাই তাকায় থাকে যে এরকম তো মানে দুই পাশে তো এরকম নামার জায়গা এরকম ভাবে নাই, ঠিক আছে, মানে হঠাৎ নামলে একটা পাড় বা ওঠার মতো জায়গা, কিছু গাছ টাছ থাকে, বাট এটা হচ্ছে সৈকত টাইপের। তো মনে করে এই জায়গায় এরকম ভাবে আসছে জিনিসটা তার কাছে একটু বেখাপ্পা লাগে আর কি।
আচ্ছা।
তো সে এর মধ্যে আপনার পিছনে ছেলেকে ডাকতে থাকে যে জাল মনে হয় আবার উঠাইতে হবে, এসে আয়, এখন ছেলে আর আসে না। তো উনি খেয়াল করে হঠাৎ শব্দ পায় ভিতরে, মানে শব্দ হচ্ছে কেমন খ্যাস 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 এরকম একটা শব্দ হচ্ছে। তো উনি ভেতরে যায়, শুয়ের ভিতরে ঢুকে আবছা অন্ধকারে ফার্স্টে একটা কি ছিল, কুপি টাইপের ছিল, ওটা নিভানো।
হুম হুম
উনি দেখে ওখানে মনে হচ্ছে মানুষের প্রেজেন্স আছে, বাট একজন না একাধিক।
আচ্ছা।
তো প্রথমে ওনার মুখের মধ্যে ধক মনে করে ডাকাত টাকাত কিছু নাকি।
হুম হুম হুম
তো তারপর দেখে ডাকাত না, কেমন একটা বাজে একটা গন্ধ টাইপের এরকম। হুম, তো উনি বেশ ভয় পেয়ে যায় যে ঘটনাটা কি, ছেলের নাম ধরে ডাকে দেয়, ছেলে না, এবং মনে হচ্ছে দুই তিনজন আছে এরকম। তো উনি কি করে, ওনার ইসের থেকে দেশলাই ছিল ম্যাচ ম্যাচ বের করে চালায় চালায় এক নজর দেখে উনি মানে বুকের মধ্যে একটা বিশাল ধাক্কা খেয়ে যায়। উনি দেখে যে ওনার ছেলে পড়ে আছে এক পাশে এবং দুই তিনজন মেয়ে মানুষ বসা, তাদের মানে দেখতে খুব বিদঘুটে টাইপের চেহারা, মানে চুলগুলো বড় বড় ভিজা ভিজা এবং কানটা ডিফারেন্ট, মুখে বড় দাঁত, এবং তারা মনে হচ্ছে মাছ খাচ্ছে, এরকম একটা সিন।
আচ্ছা। আচ্ছা।
তো উনি কাঠি ফেলে দিয়ে উনি ভয়ে লাফ দিয়ে বের হয়ে আসে। তো ওই পাশ থেকে ওকে ওনাকে ফ্যাস ফ্যাস করে কি কি জানি বলে, কথাগুলো অনেক দুর্ভেদ্য দুর্বোধ্য ওনার কাছে লাগে, এবং উনি তখন আর কোনো উপায় দেখে না যে ওখান থেকে মানে ওখান থেকে কি করবে আর কি, পুরো হতবিহ্বল হয়ে যায় সে।
হুম হুম
তো ওখানে বসে থেকে কিছুক্ষণ দোয়া পড়ে, দোয়া পড়তে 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 আসতে আসে, এসে দেখে যে ওখানে আবার ছইয়ের ভেতর ঢুকে আবার ম্যাচ জ্বালে দেখে কেউ নাই। তো উনি যেটা করে, উনি তাড়াতাড়ি ওখান থেকে ব্যাক করার চেষ্টা করে, নৌকাটা ঘুরে ওনার ছেলের দিকেও ওনার মনে হয় ছেলেকে পড়ে থাকতে দেখছে এক পাশে।
আচ্ছা।
উনি কোনো মতে নৌকা ঘুরে মানে যেভাবে পারছে আর কি ওখান থেকে সরায় বের হয়ে আসছে আর কি, মূল যে জায়গাটা ওখানে চলে আসছে। এসে উনি মেন নদীতে যখন আসছে, দূর থেকে আরো নৌকা দেখছে, উনি ঢুকে ঢোকাদের মধ্যে আলো ফুটছে, ভোর হয়ে যাচ্ছে। এই সময় উনি ছেলেকে তখন নদীর পানি দিয়ে উঠায় আর কি, মুখে পানি কি দেখো বলে যে ছেলেকে জিজ্ঞেস করে কি হয়েছে, ছেলে ঠিক মতো উত্তর দিতে পারে না। পরে বলে যে আমি মাছ নিতেছিলাম, আমাকে মানে কয়েকটা আমি একসময় আমার সেন্স হারায় ফেলছি, মানে ছেলেটা বলে যে আমার হুঁশ নাই, আমাকে এরকম কয়েকটা মহিলা এসে মানে মাছ আনতে বলে, আর আমি ওই মাছ এনে দিছি, এবং আমি দেখছি তারা মাছ খায়, এবং এক সময় আমাকে মানে ঘুম পাড়ায় দিছে, আমি ঘুমায় গেছি।
তো উনি এই সিনটা দেখে উনি একবার চিন্তা করে জেলেদের সবার সাথে বলবে, বাট উনি সবার কাছে বলে না, ব্যাক করে আসে এবং উনি দেখে যে ওনার যে পরিমাণ মাছ ধরছিল তার বেশিরভাগই নাই, সামান্য কিছু মাছ ওখানে আছে।
আচ্ছা।
এমনও না যে অনেক মাছ খেয়ে ফেলে রাখছে অংশ অংশ, এরকম কিছু উনি পায় না, রেসিডিউ পায় না, বাট কিছু মাছ পায়। তো উনি ব্যাক করে আসার পরে উনি যখন আসে তো উনি ঘটনাটা কাউকে না বলে, তবে ওনার এক পরিচিত বন্ধু ছিল একসময় ছোটকালে ওনাদের সাথে যখন প্রাইমারি স্কুল ছোট পড়তো তখনকার সময়, বাট সে পরে শহরে যায় আর কি ডিফারেন্ট জব টব করে, তাকে উনি শেয়ার করে একদিন কথায় কথায় যে আমি তো এরকম গেছিলাম এসে, যার সাথে শেয়ার করে সে ঘটনাটা শুনে শুনে তার সাথে খুব আগ্রহ নিয়ে শুনে।
হুম হুম।
এরপরে ধরেন কয়েক মাস পার হয়ে গেছে, কোনো খবর নেই। উনি নর্মালি যথারীতি মাছ ধরে ওনার মতন, কম আসুক বেশি আসুক ওই দিকে আর যায় না উনি। একদিন ওনার বাসায় ওই লোকটা এসে হাজির হয় আর কি, যে ওই যে যাকে কাহিনী বলছিল, তার সাথে আরেকজন লোক বেশ একটু ডিফারেন্ট টাইপের, হাতে অনেক আংটি টাংটি পরা, হুম, যে এরকম মানে এই দেখে একটু ডিফারেন্ট মনে হয়, কালো কুর্তা পরা এসে। তো বলে যে কি ব্যাপার, উনি বলে বলে যে আমার একটা ফ্রেন্ড তোমার সাথে কথা আছে। তো।
মানে মানে দুর্বোধ্য কোলাহল, যেটা নাকি আমরা সচরাচর কথা বলি, আমরা যেরকম কোলাহল করি সেরকম না। এবং সে অনেক ভয় পায়, ভয় পেয়ে সে তাড়াতাড়ি আবার ফিরে চলে যাওয়ার চেষ্টা করে বৈঠা দিয়ে। পানিতে ঝপাস ঝপাস করে মানে জোরে বৈঠা মারা শুরু করে সে, এবং সেই শব্দে প্রায় শেষ রাতের মতো হয়ে গেছে। কোনো মতে সে টেনে আনে, এনে সে ওই তার যে বন্ধুটা তাকে খুঁজে বের করে, তাকে নৌকায় রেখে খুঁজে বের করে, বলে যে তোমার যাকে নিয়ে গেছো তার এই অবস্থা। সে নৌকায় যে ঘটনা সংক্ষেপে বলে, তো সেও দৌড় দিয়ে আসে, এসে একে নিয়ে যায়। তো ওই লোকটাকে পরে কি অসুস্থ অবস্থায় গেছিল সেটা সে আর জানতে পারে নাই, বাঁচছে কি মরছে বা কিছু একটা। তার বন্ধু তাকে বলছে যে তার এই যেই পারে নাই বা সে যে সাধনা করতে গেছিল সেটা সে করতে পারে নাই, এই কারণে তার কি অবস্থা। তো সে জিজ্ঞেস করে সে কি বেঁচে আছে, এটার উত্তর তার বন্ধু তাকে দেয়নি।
আচ্ছা, okay, thank you so much আপনার চমৎকার ঘটনার জন্য।
এটা হচ্ছে কাহিনী।
আমরা একটা ফেসবুকে ছবি আপলোড করেছিলাম, আমি জানি না কেন সেই ছবিটা আসলো না আজকে। যারা এখানে উপস্থিত হয়েছিলেন তারা সবাই, যারা উপস্থিত হয়েছেন তাদের নিয়ে একটা ছবি আপলোড করেছিলাম ফেসবুকে, কিন্তু কোনো একটা কারণে সেটা আপলোড হয়নি। খুবই অদ্ভুত ব্যাপার। তো যাই হোক, আমরা আবারও সেই ছবিটা নিব এবং আবারও ছবি আপলোড করার চেষ্টা করব এবং আশা করছি যে সেখানে আপনারা দেখতে পারবেন যে আজকের অতিথি কারা। এপিসোড আজকের এই এপিসোড শেষ হওয়ার আগে আমরা সেই ছবিটা পোস্ট করে দেবো ইনশাল্লাহ। আচ্ছা, ভূত এফএম এর জন্য শুক্রবার রাত্রে এত স্পেশাল হয় লিখেছেন জে ইসলাম জায়েদ তালুকদার। বালুচরে ধুলোবালি আমাদের লিখেছেন যে ইমেলটা ফাটাফাটি। সৌরভ সাহা আমাদের সঙ্গে আছেন, আমাদের সঙ্গে আছেন শাহেদ, আমি রেডিও ফুর্তির পেজ থেকে পড়ছি, শাহেদ আওয়াজ আয়াজ খান এবং ব্ল্যাক ম্যাজিকের স্টোরি শুনতে চেয়েছেন তিনি। মার্জিয়া জাহান আমাদের সঙ্গে আছেন এবং তিনি ঢাকা থেকে শুনছেন এই মুহূর্তে। আমাদের সঙ্গে আছেন দিলবার খান অ্যালেক্স, এছাড়াও রাফসান রাফি আমাদের সঙ্গে আছেন, আমাদের সঙ্গে আছেন দেখতে পাচ্ছি নাবিল সম্রাট, এছাড়াও আছেন মেহেদি হাসান তানভীর, আবদুল্লাহ হেল কাফি আমাদের সঙ্গে আছেন এবং বাবু ভাইয়ের স্টোরিটা সেই লিখেছেন সেটা।
আমাদের সাথে আছেন দেখতে পাচ্ছি মেঘ বালক, এবং এছাড়াও দেখতে পাচ্ছি আমাদের সঙ্গে আছেন মনির হোসেন, তিনি নীলফামারী থেকে অ্যাপ দিয়ে শুনছেন। এমডি শাহিন আমাদের সঙ্গে আছেন, আমাদের সঙ্গে আছেন দেখতে পাচ্ছি মুস্তফা তানহা, আহমেদ মুস্তাক আমাদের সঙ্গে আছেন, রাহাত রওশান আহমেদ আমাদের সঙ্গে আছেন, তিনি এবং তার বন্ধু প্রসেনজিৎ দাস তারা শুনছেন একসঙ্গে। নির্জন জুনিয়র আমাদের সঙ্গে আছেন, যে বাবু ভাই থাকা মানে এপিসোডটা জমজমাট হওয়া, লাভ you বাবু ভাই। আফ্রিদি তুহিন আমাদের সঙ্গে আছেন জামালপুর থেকে, রাজবাড়ি থেকে শুনছেন। শাকিল আদনান অজ্ঞাত আমাদের সাথে আছেন, সাথে থাকবেন লিখেছেন। রিয়াদ আহমেদ রিয়াদ মিরপুর থেকে শুনছেন। জাহিদুল ইসলাম অ্যাপ দিয়ে শুনছেন, আমাদের সঙ্গে আছেন দেখতে পাচ্ছি। এছাড়াও এফ টি মিল্লাদ হাওলাদার আছেন সিলেট থেকে, এমডি সাইদ, এমডি রানা রনি আমাদের সঙ্গে আছেন এবং আমাদের সঙ্গে আছেন দেখতে পাচ্ছি এছাড়াও আকাশ মালয়েশিয়া থেকে তিনি শুনছেন এবং সুইমিং পুলের পাশে বসে এই মুহূর্তে অ্যাপ দিয়ে শুনছেন তিনি। তানজির আহমেদ ফাহিম আমাদের সঙ্গে আছেন, আমাদের সঙ্গে আছেন দেখতে পাচ্ছি আফতাব নাহিদ রংপুর থেকে। এছাড়া আমাদের সঙ্গে আছেন দেখতে পাচ্ছি নাকিব ইস্তিয়াক আছেন, রিফাত টাঙ্গাইল থেকে শুনছেন, আমাদের সঙ্গে আছেন জাহিদুল ইসলাম, সৌরভ আছেন আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে আছেন দেখতে পাচ্ছি এছাড়াও মিথুন মিথুন মিত্র সিলেট থেকে শুনছেন তিনি। তো আমরা একটা ছোট্ট বিরতি নিয়ে আসি এবং বিরতির পরে আমাদের আরো দুজন পরপর তাদের ঘটনা আমরা আপনাদেরকে শোনাবো। সেই পর্যন্ত পুরোপুরি, সেই পর্যন্ত শুধু না, পুরো সময়টা আমাদের সঙ্গে থাকবেন আশা করছি। ছোট্ট একটা বিরতির পরে আবারও ফিরে আসছি। Stay tuned to Radio Foorti eight F M and do Foorti.
Bhoot F M, the night comes alive with Grameenphone.
Yes, the night comes alive with Grameenphone. You are listening to Radio Foorti F M and আমি রাসেল আছি সাথে, আমার সাথে রয়েছে মাসুম ভাই এবং আজকের অতিথিরা। আমরা চলে যাচ্ছি দ্বিতীয় ঘটনায়। আমাদের প্রথমবারের মতো একজন অতিথি এসেছেন আজকে, তার কাছে তার নামটা জেনে নেব এবং তারপরে তার ঘটনা যাবো। আপনার নামটা প্লিজ একটু।